আহারে বেশি কথা বলে গুলি করে থাকা যাবে না, আমি আসি। কি প্রশ্ন উত্তর কোনো চোরের দেশে আর কি কথা বলবো আমি দাদু? এই যে নাই আদালতে কোনো বিচার নাই, কোর্ট কাছারিতে কোনো বিচার নাই, কোনো বিচার নাই।
না,
কোর্ট কাছারি দেখালে টাকা খালি মালু ফেলাও তাইলে কাজ হয়, মামা নাই কাম নাই, মামা খালু থাকলে কাজ হয় আর পয়সা দিই। রেডি যাবো টাকা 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 টাকা, কোনো বিচার পাইতেছি না দেশটার মধ্যে। চোরের বিচার চাই, বাংলা কথা। বাংলাদেশের রাজনীতি তাই বড় চোর।
বুঝি নাই,
বর্তমান বাংলাদেশে যারা রাজনীতি করতেছে, এমপি মন্ত্রী সরকার, তারাই বড় চোর। তাহলে বিচারটা আমরা কোথায় পাবো? বিচারটা আমরা কার কাছে যাবো? জজ ম্যাজিস্ট্রেট এরাই ঘুষ খায় প্রতারণা করতেছে, মাল ফেকলে অসহায় লোকের কোনো বিচার পাচ্ছে না। আর তোরা তো মিডিয়া, তোরা দিন আবার কোনো ক্ষয়ক্ষতি হবে না তবে আমার।
বুঝি নাই।
তোরা তাই ভিডিও করতেছিস, পরে কোনো আবার ক্ষয়ক্ষতি হবে না তো আবার। ধর পুলিশ কোন বাপ দেবে, হাইকোর্টের জজ ঘুষ খায়, প্রতিটা থানার জজ ঘুষ খায়, এসবের কি মিডিয়া কি বিচার কি? পুলিশ এসে গুলি করার হুমকি দেয়। এই যে না বড় বড় MBBS doctor, BCS cadre, সচিবালয়।
মাথা ঠিক আছে, মাথা ঠিক আছে।
আমার মাথা তো মাথার এমনি মাথা রাখছে, ভোলানাথের মাথা রাখছে এমনি।
হ্যাঁ,
এটা সাধন সাধন সাধনের পাগল আমি।
বুঝি নাই।
আহারে বেশি তোরা মুসলমান নামে তোরা বর্তমানে ইহুদি না, আমি এখন বর্তমানে ওই যে ইহুদি হয়ে গেছি।
ওই আপনি তো মুসলমান, এখন আপনি ইহুদি।
ইহুদি ইহুদি মানে ইহুদি, ইহুদি গান কেটে ইহুদি বান্ডি পাগল।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি কি বলতেছেন? আপনি একজন মুসলমান হয়ে এই কাজটা করতে পারেন?
দোয়া করিস আল্লাহ যেন সবার হেদায়েত দেয়, সত্য জন এসে সত্য আসুক। আর এমন অসহায় মা বোনরা দেশের মধ্যে এই যে কত না খেয়া পড়ি আছে, এগুলো জবাব নেই, যা দেখ ভালো করি।
মাথা ওটা কিসের ফুল?
এটা এক পাগল গিফট করছে, আমি রাজা রাজা, আমি রাজা রাজা পাগল, আমি ভুরুঙ্গামারি জয়মনিরহাটের রাজা আমি।
পাগল গিফট করছে। কে রাজা? কোন জায়গার রাজা?
আমার সহায় সম্পদ সব গরিব মানুষের আমার হক তুমি মারি খাইতেছো, হাজার কোটি টাকার মালিক হচ্ছে তুমি লন্ডনে আমেরিকায় বাড়ি করছো, দেশের কোনো খবর নাই, তুমি নেতা পাই না, ভোট শেষ, তোমার আর কোনো খবর নেই। প্রতিটা জায়গার দুর্নীতি, ইউনিয়ন কাউন্সিল থেকে ওই শহীদারা নিয়ে ভুয়া শহীদারা পাঠাইতেছে রাজনীতি করিয়া, বুঝাইতেছে দেখো আমি দেশ কিভাবে কি করতেছি। জয় গুরু। বিচার না হলে এই চোরের দেশ বাংলাদেশ আরো মেলা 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 কথা কথাবার্তা বলা যাবে না। আমার এই দুদিন এবার দাবি, আমি পাগল মানুষ, দাবি করতেছি এই বাংলাদেশে যে এই যে আয় মামা তো মাইক বিষয় কিছু না, আমার ভালো হতো না। এটা আমার অসহায় বগুড়া থেকে আসছে। এই যে একটা টাইটেল লাগা, টাইটেল লাগা, এই যে টাইটেল লাগা, এই যে একটা অসহায় মহিলা, আরো ঘোষ স্রোত, এই ধারা ধারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের মাল বিদেশে নিয়ে যাইতেছে, আর মানুষ খাবার বানাচ্ছে না। গাবতলি যায় দেখো কত বিধবা মানুষ কয়লা খাইতেছে।
আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর করে আপনার মুখ থেকে আমরা কথাগুলো শুনতেছি, কত জ্ঞান গুণ মানে কথাগুলো বলতেছেন, অনেক মানে ভালো ভালো কথা বলতেছেন, হ্যাঁ তাই না? কিন্তু আপনার এই ভ্যাস কেন?
আমার এই ভ্যাস হচ্ছে আমি এসে খতিয়ানের মালিক, বাংলাদেশের রাজা, আমি ভাত পাই মানুষ চিনি।
হ্যাঁ বুঝি নাই।
আমি এসে খতিয়ানের মালিক বর্তমান, এই যে 85 রেকর্ড কাগজ, এর মতো আমি এক দুঃখিনী মানুষ। এই জন্য আমি সত্যের জন্য যুদ্ধ করবো, মিথ্যার জন্য না। সত্য কথা বলে যাব।
এসে খতিয়ানের মালিক আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অভিযোগ করছি এইরকম ইয়ের মতো দুঃখে নিয়ে, আমিও হুমকি দিচ্ছি, ইয়ের নেতা কর্মী মারার ভয় দেয়, আরো মেলা কিছু এলে মেলা হিস্টোরি।
কে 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 মেরে ফেলতে চায় আপনাকে?
এটা একবার আমাদের ভুরুঙ্গামারীর নেতা, উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, নাম বলা যাবে না, নাম তো উপজেলা চেয়ারম্যান বুঝিস না, এমপি মন্ত্রী তারাই, নাম কি গমু তারা তো ভালো জানে।
নাম কি? নাম নাই? তো এই যে এখানে দেখলাম আমরা পুলিশ ভাই, পুলিশ ভাইকে দেখে বলতেছেন আপনাকে মানে গুলি করে মেরে ফেলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না,
হ্যাঁ, আপনি অন্যায় না করলে উনি কি মারবে? তো উল্টা পাল্টা কথাবার্তা বলা, আইন নিয়ে, আদালত নিয়ে,
আয় এলে দিয়ে কি দরকার আছে? এলে কোনো দরকার আছে? আমি ভাত পাওয়া এলে দিয়ে আমি কি করবো?
কোনটা দরকার নাই? এটা তো অনেক ভালো ভালো জিনিস করেছে।
এলে দিয়ে কি করবো? আমি এখন ভাত পাইতেছি না, আমার পেটে খাবার নাই, আমার সম্পদ বেহারামি করে খাইতেছে মানুষ। আসি আল্লাহ বাবা, আর নাই সময় নাই, আয় বাবা।
কে এলো? কে এলো? এই নামটা কি? নামটা কি? নামটা বলে যা।
আমার নাম ভন্ড বাবা রওশন আলী সুমন, আলিমুদ্দিন বঙ্গের ওয়ারিশ শ্রীমন্ত রাজা। আমার সবকিছু রদ বদলে দিয়ে দেয়, আরো মেলা কথা বলা যাবে না।
না না, একটু পরিচয়টা একটু ভালো করে জানি।
আমার বাড়ি হইতেছে ভুরুঙ্গামারি সোনারহাট ইউনিয়ন। আমার নাম রওশন আলী সুমন। আমার হাজার হাজার একর সম্পত্তি মানুষ আমার বেধর্মীরে খাইতেছে। আমার নামটা কি বললো?
হ্যাঁ নামটা বলেন।
মোহাম্মদ রওশন আলী সুমন। বেধর্মীদের কারণে এখন আমি পালাতো খুনি আসামি। শুনি না আলা যা।
কিন্তু এই যে শুনেন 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 শুনেন, আচ্ছা গলায় কি দিলেন? আপনি তো একজন মুসলমান,
এইটা হইতেছে সত্যর মালা, সত্যর মালা, এটা সত্যবাদী হরে কৃষ্ণ। মানে
সত্যবাদী হরে কৃষ্ণ, কিন্তু আপনি মুসলমান হয়ে হরে কৃষ্ণ বলেন কেন?
কারণ আমাকে পূর্বের রাজা শ্রীমন্ত আমাকে গং করে রদ বদলে জায়গা জমি দিয়ে গেল, আলিমুদ্দি কুমার আলীর গং। এই জন্য আমি ওকে ভালোবাসি। কৃষ্ণ কৃষ্ণ সত্যবাদী লোক। আর সব এলে মুসলমান নামে ইহুদি।
বুঝি নাই।
তাহলে খাইতেছে
তো রাজা হইয়া তো আপনি রাস্তা রাস্তায় ঘোরেন কেন?
ওই লোক নাই আমার, আমার
কার লোক নাই? রাজার আবার লোক থাকে মানে তারা তো সব সনসলাত আছেই, তাহলে কি ধরনের রাজা?
এলে কোনো কাজ হইতেছে না, কোনো
তাহলে কিটা কি ধরনের রাজা?
লোক নেই আমার, লোক নাই, তোর মতো লোক নাই আমার।
আমার মতন লোক নাই?
না তুই একটা কাজ কর, আমার এসে উদ্যানের মালিক আমি,
বুঝি নাই। এসি খতিয়ানের মালিক আপনি, সেটা বুড়িঙ্গামারির
বনগাবাড়ি। আমার সম্পদ খাইতেছে খোকন চৌধুরীরা, কম করে হইল 10,000 একর, সর্বনিম্ন 10,000 একর, আরো বেশি।
কত একর সম্পদ খাইতেছে। আইন আদালত নিয়ে কথা বলতে সাবধান, আইন আদালত নিয়ে কথা বলতে।
আইনের ঘোষ কর সুদ করের মায়েরা আমি সুদি। আমার নাম ভন্ড বাবা, শুনি নে। আমি একটা মিছে কথা বলে দুনিয়া উলট পালট হয়ে যাবে। আমার নামটা ভন্ড বাবা। কোর্ট কাছারি আইন নাই নাই নাই। এরা গরিবের হক মারি খাইতেছে। আল্লাহ সবাইকে সমান অধিকার দিছে। গড় পবিত্র কোরআনটা ঘাটি দেখো, তোমাকে কোরআন কি বলতেছে আর তুমি কি করতেছো। তোর দেশে কোনো মা বোনের কোনো পর্দা নাই ঠিক মতো, তুই এমনি করে যা যা কত কি কত কি চলতেছে দেশটার মধ্যে, ইহুদি কান্ট্রি। হ্যাঁ, রোহিঙ্গার দেশের মধ্যে মুসলমান বাচ্চা তুই কি বাল কামালু? তুই কি মুসলমান? তোর মা বোনের ইজ্জত নিয়ে খেলা খেলতেছে, মানুষ ছুটতেছে ফুটতেছে ফাটতেছে, আর তুমি বাংলাদেশের মধ্যে এসির মধ্যে সুদ থাকিয়ে কি রিল্যাক্স হচ্ছ, মদ খেতেছো, মাগি বাজি করতেছো, সোদাসুদি করতেছো। ঠিক কথা বললে সমস্যা। আসি।
ভণ্ড বাবা। বাংলাদেশে কত পাগল আছে জানি না দর্শক, এভাবেই এই।